হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হলো আমাদের পুকুরের মাছ ধরা নিয়ে। পুকুরের মাছ ধরার জন্য আপনাদের ভাইয়া রেডি হয়ে পুকুরে নেমে পড়েছে। দেখা যাক কতটুক মাছ পাওয়া যায়। মাছ দেখতে হলে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ পেয়েছে মনে হচ্ছে। আর মাছ, পুকুরের মাছ খেতে হলে অবশ্যই আমাদের বাসায় আসতে হবে। দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া রেডি হয়ে পুকুরে ওই পাশ থেকে হয়তো জাল ঝাড়বে, তাই ওই পাশে যাচ্ছে। জালটার শেষ প্রান্ত ওই যে দেখা যাচ্ছে একটুখানি। কাদার মধ্যে দিয়ে হাঁটতে শুরু করেছে আপনাদের ভাইয়া। আর জাল দেখতে দেখতে যাচ্ছে মাছ কতটুক বেঁধেছে। ওয়াও, মনে হচ্ছে অনেক সুন্দর মাছ পেয়েছে। দেখুন কিভাবে মাছ ছাড়ছে।
দেখুন জাল ঝাড়া শেষ, ব্যাগের ভিতরে মাছ নিয়ে নিয়েছে। এখন জালটা আবার সুন্দর করে বেঁধে রাখছে সেইভাবে। এখন আবার এই প্রান্তে চলে আসছে জাল ঝাড়ার জন্য। দেখা যাক ব্যাগের ভিতরে কতটুকু মাছ আছে। এবার এই প্রান্তের জাল থেকে মাছ ঝাড়বে। দেখুন কিভাবে ঝাড়ে। আপনাদের এলাকায় কি এ ধরনের জাল পাতা হয়? হ্যালো ফ্রেন্ডস, পাতা হলে বলেন, কমেন্টে জানিয়েন। দেখুন মাছ, দেখুন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। জাল ঝাড়া শেষ, এখন জালটা আবার সুন্দর করে বেঁধে রাখছে।
জাল ঝাড়া শেষ, এবার জালটা আবার সুন্দর করে বেঁধে রাখা হচ্ছে। দেখুন কত শক্ত করে জালটা বাঁধা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে অনেকগুলো মাছ পেয়েছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ পেয়েছে, কিন্তু মাছের থেকে কাঁকড়াই মনে হয় বেশি।
মাছটি ঢালা যাক, দেখা যাক।
দেখা যাক, মাছটা ঢালা হোক। ওয়াও, মাশাআল্লাহ, চিংড়ি, তেলাপিয়া, পুঁটিও, যাক অনেক সুন্দর মাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাছ বেঁধেছে। এখানে তেলাপিয়া, পুঁটি, বেলে, চিংড়ি, এছাড়া দুইটা কাঁকড়াও আছে। দেখুন চিংড়িগুলো কত সুন্দর।
দেখুন চিংড়িগুলো বেশ সুন্দর।